আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। এটা ছিল ঈদের তৃতীয় দিনের একটা ভিডিও, যেদিন আমরা ঝুরা মাংস খাওয়ার জন্য পুরা বছর অপেক্ষা করি। আর ঝুরা মাংসটা কিসের সাথে বেশি ভালো লাগে? খোলাজালে পিঠার সাথে। তো এটার জন্য আম্মু আম্মু রাতেই ভাতের চাল ভিজিয়ে রেখেছিল। তো সকালে আমি সেই চালটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এটা আমরা নর্মাল যে ভাতের চাল সেটাই ভিজিয়ে রাখলেই হবে। আর আপনাদের যদি মনে হয় আতপ চালের গুঁড়ো ইউজ করতে পারেন। তো এখানে আমি জাস্ট পানি দিয়েই ব্লেন্ড করে নিচ্ছি। আর এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দুটো ডিম আর হচ্ছে লবণ, আর কিছুই কিন্তু দেওয়ার দরকার নেই। আর একটা তাওয়ার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে একটার পর একটা আমরা খোলাজালে পিঠা করে নিচ্ছি। এটা হতে আমার মনে হয় দশ সেকেন্ডেরও বেশি সময় লাগার কথা না, মানে এত কম সময়, মানে জাস্ট ঢাকনাটা দিব আর উঠাবো, ঢাকনাটা দিব আর উঠাবো, এর মধ্যেই আমাদের পিঠাটা একদমই রেডি। আর টেবিলে কিন্তু আমরা অলরেডি খেতে বসে গিয়েছি। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ঝুরা মাংস, যার উপর আমি একটু লেবু দিয়ে এই যে খেয়ে নিচ্ছি। আর আমাদের সবার খুব পছন্দের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।